আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করতে হয়। আমরা যখন অনলাইনে ই রিটার্ন সাবমিট করতে যাব, প্রথমে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে চলুন দেখি কিভাবে ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করতে হয়। আপনি আপনার মোবাইল দিয়েও রেজিস্ট্রেশন করতে পারবেন, আবার ল্যাপটপ বা ডেস্কটপ দিয়েও করতে পারবেন। দেখার সুবিধার্থে আমি ল্যাপটপের মাধ্যমে দেখাচ্ছি। শুরুতেই আমি গুগল ক্রোমে যাচ্ছি। আমি গুগল ক্রোমে ক্লিক করছি এবং সার্চ বাটনে লিখতেছি ই রিটার্ন। এবার আমি এই ই রিটার্নের লিঙ্কে ক্লিক করতেছি। এবার আমি দেখেন e return file your tax return, এটাতে আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে আসতেছে are you registered in e return system. যদি ইতিমধ্যে করে থাকে তাহলে I am already registered, অথবা না হইলে I am not yet registered, এটাতে আমি ক্লিক করব। এবার এখানে দেখেন রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক্স ভেরিফাইড কিনা চেক করুন। এখন ওকেতে ক্লিক করব। এন্টার your tin, এখানে আপনার টিন নাম্বারটি টাইপ করুন। আমি আমার টিন নাম্বারটি টাইপ করতেছি। এবার আমি আমার রেজিস্ট্রেশন করা মোবাইল নাম্বারটি এখানে দিব, যে মোবাইল নাম্বারটি ভেরিফিকেশন করা আছে, এনআইডি দিয়ে ভেরিফিকেশন করা আছে, এরকম একটি মোবাইল নাম্বার দিব। আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি। এবার এখানে ক্যাপচাটা আমি টাইপ করব। এবার ভেরিফাইতে আমি ক্লিক করব। এখন হচ্ছে আমি যে মোবাইল নাম্বারটা দিয়েছি সেখানে একটি ওটিপি কোড যাবে। এখন আমি ওটিপি কোডটি এখানে টাইপ করব। আমি আমার ওটিপি কোডটি এখানে বসাচ্ছি। এবার এখানে একটি পাসওয়ার্ড দিব। দেখেন পাসওয়ার্ডটি বলতেছে অ্যাটলিস্ট এইট ক্যারেক্টার, তারপর বলছে at least one capital letter. দেখেন আমি টাইপ করতেছি আর বা পাশের এটা রেড থেকে গ্রিন হচ্ছে, সবগুলো ফাংশন ম্যাচ করছে। এবার আমি সাবমিটে ক্লিক করব। এবার আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমরা সাইন ইন করতে পারবো। আমি যদি সাইন ইন করি, এখানে দেখেন সাইন ইন করার ক্ষেত্রে আমার টিন নাম্বার এবং পাসওয়ার্ডটি দিতে হবে। তাহলে আমি আমি আমার টিন নাম্বারটা দিচ্ছি। এবার আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি। এবার ক্যাপচাটা আমি দিচ্ছি।
Capital I capital C small Y seven small P capital L দিয়ে সাইন ইন করতেছি। এখানে হচ্ছে আমার প্রোফাইলের সকল ইনফরমেশন শো করতেছে। একটু দেখে নিই আমার সব কিছু ঠিক আছে কিনা। এবার সেভ এন্ড কন্টিনিউতে আমি ক্লিক করব। সেভ এন্ড কন্টিনিউতে আমি ক্লিক করতেছি। এবার দেখেন আমার ই ই রিটার্নের ফর্মে চলে আসছে। এখান থেকে আমি ই রিটার্ন সাবমিট করে দিতে পারবো। সো নেক্সট ভিডিওতে আমি ই রিটার্ন সাবমিট করে দেখাবো। আজ এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আবার কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকুন।